হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? গুড ইভিনিং সবাইকে। আজকে সন্ধ্যাবেলায় আমি আর বাবাই রেডি হয়ে একটু বেরাবো। কোথায় যাব তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। আগে বলো বাবাইকে কেমন লাগছে। বাবাই কিন্তু নতুন জুতোও পরেছে আজকে। আজকে আমরা যাব আমাদের রাস্তার ধারের দোকানে। বেরিয়ে আমাদের নিচের দোকানে আসতেই দেখছি কি মুষলধারায় বৃষ্টি হচ্ছে। আমাদেরকে গাড়ি করে নিয়ে যাবে আমাদের দোকানের দাদা। কালকে তো জন্মাষ্টমী, তাই আজকে সবাই যাবে কচুয়া লোকনাথ বাবার জল ঢালতে, সেটাই যাব দেখতে। এইদিকে বাবাইকে খাইয়ে নিচ্ছি দোকানে নিয়ে এসে, ওর ঠাম কোলে নিয়ে রেখেছে। এদিকে দাদা দেখো দুটো কৌটো চকলেট নিয়ে চলে এসেছে, আর বাবাই একটা চকলেট নিয়েও নিয়েছে এখান থেকে। এই চকলেটগুলো রাস্তা দিয়ে যারা যায় প্রত্যেক বছর আমরা দিয়ে থাকি। দু রকমের চকলেট মিস আছে, আর আমার ছেলে তো চকলেটগুলো দেখে যুদ্ধ শুরু করে দিয়েছে। তারপরে ওকে নিয়ে আমরা সবাই মিলে একটু ফটো তুলছিলাম। এই ফটো তোলার চক্করে দেখো একটা দুর্ঘটনা ঘটে যাচ্ছিলো। আমার শাশুড়ি পেছন দিক থেকে সেরকম শক্ত করে ধরেই ছিল না, হালকা করে ধরে রেখেছিল ফটো তোলার জন্য, ও না স্লিপ খেয়ে গেছিলো। তারপরে ভাগ্যিস দাদা তুলেছিল। তো ও দেখো কোনো কান্নাকাটি তো নেই, উল্টে আরও খেলবে, আমার শাশুড়ির দিকে তাকাচ্ছে। চলে এসেছিলাম আমাদের দোকানে। তারপরে দেখো সবাই কত সুন্দর এই বৃষ্টির মধ্যেও ভিজে ভিজে যাচ্ছে। জানো তো এদের কিন্তু শরীর খারাপও হবে না, তার কারণ এদের লোকনাথ বাবার আশীর্বাদ আছে। এখানে আছে আমাদের দোকানের সামনে আমরা বসে আছি, পুচু সোনাও দাদুর কাছে আছে। আমি এরই ফাঁকে একটু ভিডিও করে নিয়েছিলাম। এরকম হাজার হাজার মানুষ যাবে। এই যে আমার শ্বশুরমশাই, এইটা আমাদের হলো রাস্তার ধারের ওপরের দোকান। আর বাবাই তো কি সুন্দর দেখছে জানো তো, আমি প্রত্যেক বছর এরকম দেখতে আসি। তোমাদের খুব বড় একটা ভ্লগ দিতে পারলাম না, ছোট ভ্লগে দিলাম। দেখো ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকেও নিয়ে যাচ্ছে, কিন্তু আমরা আমাদের দোকানের সামনে বসেই দেখছিলাম। যেহেতু আমি কিছু ধরবো না, তাই জন্য আর কি আমি চকলেট এই বছর দিতে পারিনি, কারণ আমার ছোঁয়া হবে না। তো বাবাই আর ও জেঠু মিলেই দিচ্ছিল। আর এইদিকে দেখো হাজার হাজার মানুষ এইরকম যায়। আর ওই যে ওইখানে যে প্যান্ডেলটা দেখছো, ওইটা আবার আমি যেখানে এক্সারসাইজ করতে যেতাম সেই টিমেরই আবার ওইখানে খিচুড়ি আর আলুর দম দিচ্ছিল। এরকম না সারা রাস্তাতে পোলাও, আলুর দম, খিচুড়ি, নানান রকমের খাবার দিতে থাকে, চকলেট, জল, বিস্কিট, কেক, অনেক কিছু যারা যায় তাদেরকে দেওয়া হয়। তো দেখো এখানে আমাদের দোকানের দাদা চকলেট দিচ্ছে সবাইকে। দুটো তিনটে কৌটো অলরেডি শেষ হয়ে গেছে, আর একটা কৌটো এখনও রয়েছে। তো দেখো সবাই কত সুন্দরভাবে নিচ্ছে। আমি ভিডিও করছিলাম, আমার তো ধরা হবে না। আর এই দিকে দেখো দাদু কোলে নিয়ে আছে নাতিকে, ও তো শুধু যুদ্ধ করার ধান্দায় চকলেটের বক্স নিয়ে খেলবে। তো এইভাবেই আমরা আজকে বিকেলটা না কাটিয়েছিলাম দোকানে গিয়ে। আর সত্যি কথা বলতে আজকে বৃষ্টি হয়ে মুডটা খারাপ হয়ে গেছিলো। বাবাই না তখন অনেক রাত হয়ে গেছিলো, কেমন একটু করছিল, তাই ওর দাদু দেখো ওকে খাওয়াচ্ছে। খাওয়াতে তো পারছেই না, দুধটা ওর মুখেই দিতে পারছে না, তাও আর কি ওর দাদু নিয়ে চেষ্টা করছিল। আগের বছরে যখন পুচু সোনা ছিল পেটে তখনও কিন্তু আমি এসেছিলাম, তখন আমার প্রায় 4 মাস মতো হচ্ছিল। তাও আমি না কোনো বছরই মিস করি না এই আজকের দিনটা, সবাই যায়। তো ফেরার পথে আমাকে ওই আমাদের এক্সারসাইজের ওখান থেকে আমাকে প্যাকেট দিয়েছিল খিচুড়ি আর আলুর দম। তো আমার ঘরে তো কেউ খায় না, মানে আমার বর খিচুড়ি আলুর দম ভালো খায় না, তাই আমি খেয়েছিলাম আর কিছুটা রেখে দিয়েছিলাম সকালে খাওয়ার জন্য, কারণ বাসি খিচুড়ি খেতে খুব ভালো লাগে। তো এরমভাবে আজকের বিকেলটা কেটেছিল। কেমন লাগলো আমার এই ছোট্ট ভিডিওটা? সবাই ভালো থেকো, টাটা।